আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাইতেছি। আজকে আমরা ইজি বাইকের একটা সকেট জাম্পার বিষয়ে কথা বলবো। এসকে নাম্বার ওয়ান, এটা মূলত ইজি বাইকের সকেট জাম্পার। সকেট জাম্পারটা নতুন আসছে মার্কেটে, আপনারা দেখতে পারেন। আর আমাদের Tawhid Motors YouTube channel subscribe পাশে থাকেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন। চলেন এখন মূল ভিডিওতে যাওয়া যাক। মূলত এখন আমাদের এই সকেট জাম্পারটা কার্টুনের ভিতরে আছে, এখন আমরা খুলবো। এটা এসকে নাম্বার ওয়ান, দেখতেই পারতেছেন ইজি বাইকের সকেট জাম্পারটা মূলত এভাবে পুরো কমপ্লিট করা থাকে, প্যাকেটিং করা থাকবো। আপনারা যখন মালটা কিনবেন, মালটা আমরা এখন দেখাইবো তো মূলত আসলে এই মালটার স্প্রিংগুলি কেমন, সকেট জাম্পারটার ডিজাইন উপরে দেখতেই পারতেছেন। মূলত এখন আমরা সকেট জাম্পারটা ভিতর থেকে বের করতেছি, দেখতেই পারতেছেন এসকে নাম্বার ওয়ান। সকেট জাম্পারটা অনেক ওয়েট আছে এবং কি সকেট জাম্পারটা অনেক সামনে একটা আলো জ্বলার মতো একটা ডিসপ্লে আলো আছে। স্প্রিংগুলি অনেক হার্ড, যার কারণে সকেট জাম্পারটা ইজি বাইকের ক্ষেত্রে এটা আপনারা মিশুকে লাগাইতে পারবেন, ইজি বাইকেও লাগাইতে পারবেন। মূলত এটা ইজি বাইকের সকেট জাম্পার, যারা অনেক লোড টানে তাদের জন্য এই সকেট জাম্পারটা অনেক ভালো হবে। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকেন আর ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন। নিচে দুইটা লাইটিং সিস্টেম প্লাস্টিক লাগানো আছে, স্প্রিংটি গোল্ডেন কালার, যার কারণে রাতের বেলা লাইট পড়লে সকেট জাম্পারের ভিতরে আলো জ্বলে উঠবো। দেখতেই পারতেছেন যে লাইটিং সিস্টেমের মূলত সকেট জাম্পারটা স্প্রিংটা গোল্ডেন কালার আসে, দুই তিনটা কালার আসে। এই সকেট জাম্পারটার ওয়েট অনেক বেশি, মোটামুটি অনেক দাম না আমাহামরি, তাহলে দেখে না এই মালটা ক্রয় করতে পারেন। আর আমাদের Tawhid Motors YouTube channel subscribe পাশেই থাকেন।